আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম শক্তি সংরক্ষণশীলতার নীতি, হ্যাঁ, তো ওই টপিকটা মানে থিওরিটা এক কথায় বুঝিয়েছিলাম, কিন্তু ম্যাথ করে দেওয়ার ওই সময় আসলে সময় হয়নি। তো আজকে দেখো এই টপিকটার যে ম্যাথ, হ্যাঁ, ম্যাথগুলো কীভাবে করতে হয় একটা ম্যাথ আমি সলভ করে দিচ্ছি। এই টাইপের ম্যাথগুলো সব একই রকমের, একটা বুঝলে সবগুলো আশা করি পারবা। তো দেখো ম্যাথটা কি বলছে, দেখো এই যে ম্যাথটা দিছে। তো এই অবস্থানে 5 কেজি ভরের একটা বস্তু রাখা আছে, হ্যাঁ, এ অবস্থান দিছে, বি অবস্থান দিছে, সি অবস্থান দিছে, ডি অবস্থান দিছে। আচ্ছা, বস্তুটা এ থেকে ডি অবস্থানে কতটুকু দূরত্বে আছে, হ্যাঁ, মোট উচ্চতা হচ্ছে 60 মিটার। আর এখানে বলে দেওয়া আছে এ বি দূরত্ব বিসি এবং সিডি এর দূরত্ব সমান। তাহলে তুমি বলো তো 60 ভাগ এখানে কয়টা অবস্থান? তিনটা, তাহলে মোট কত? 20 মিটার করে, হ্যাঁ, তাহলে প্রতিটুকু দূরত্ব এখানে 20 মিটার, এখানে 20 মিটার, এখানে 20 মিটার। ওকে, আচ্ছা, এখন কি বলছে দেখো, এ, সি এবং ডি অবস্থানের শক্তি সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, হ্যাঁ, এটা তোমাকে প্রশ্ন করছে। তাহলে তুমি কিভাবে বের করবা বলো দেখি। তাহলে এই অবস্থান থেকে আমরা শুরু করি। এই অবস্থানের জন্য, তাহলে এই অবস্থানে কি আছে বলো তো? এই অবস্থানে শুধুমাত্র কি আছে? বিভব শক্তি আছে। এই অবস্থানে কি গতিশক্তি আছে? না, ওগুলো আমরা গতদিনে আলোচনা করেছিলাম। তাহলে দেখো এই অবস্থানে গতিশক্তি যেটা হচ্ছে ইকে, তাহলে ইকে কি এখানে হাফ এম ভি স্কোয়ার, তার মানে half M V square equal হচ্ছে জিরো স্কোয়ার, তার মানে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে শূন্য। তাহলে বিভব শক্তিটা বের করি। বিভব শক্তি হচ্ছে কি, যেটাকে ইপি এর দ্বারা প্রকাশ করি আমরা। তাহলে ইপি হচ্ছে এখানে কত? MGH। তাহলে তোমাকে বিভব শক্তির ক্ষেত্রে একটা জিনিস আমি বলেছিলাম, সেটা হচ্ছে এইচ। যে এই যে এইচটা হচ্ছে কি বলো দেখি, ভূমি থেকে কতটুকু উপরে আছে, ভূমি থেকে বস্তু কত উপরে, এই যে ভূমি থেকে কতটুকু উপরে আসলে বস্তুটা আছে সেটাই হচ্ছে আলটিমেটলি এইচ। এটা কার ক্ষেত্রে? বিভব শক্তির ক্ষেত্রে তুলনা করবা। আর গতিশক্তির ক্ষেত্রে উপর থেকে কতটুকু নিচে আছে বস্তুটা, এটা হচ্ছে কি গতিশক্তির ক্ষেত্রে তুলনা করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে এইচ দেখো তো, এই অবস্থানের জন্য বস্তুটা কতটুকু উপরে আছে, তাহলে সর্বোচ্চ অবস্থায় আছে, তাই না? তাহলে কতটুকু? এম কত? এম হচ্ছে এখানে কত? 5 কেজি, জি হচ্ছে 9.8। আচ্ছা, আর এইচ হচ্ছে কি, এইচ হচ্ছে ওই যে সর্বোচ্চ উচ্চতায় আছে, তার মানে হচ্ছে 60। এটা ক্যালকুলেট করি আমরা একটু ক্যালকুলেট করি।
ক্যালকুলেট করলে আশা করি অ্যান্সারটা চলে আসবে। 5 গুণন 9.8 গুণন 60 আসছে আমাদের হচ্ছে 2940, হ্যাঁ 2940 এত জুল। তাহলে এই অবস্থানের জন্য হচ্ছে মোট শক্তি কত? মোট শক্তি হচ্ছে, মোট শক্তি EK plus EP 0 plus 2940, তাহলে মোট হচ্ছে কত? 2940 জুল। আচ্ছা, এটা আমরা পাইলাম কি এ অবস্থানের জন্য, ঠিক আছে? তাহলে 2940 জুল। ওকে, এখন বি অবস্থানের জন্য আসি। তাহলে এখন কি আমরা বি অবস্থানে করবো, হ্যাঁ কি বলছে? এর সরি বি তো আমাদের বলে নাই, তাই না? সি অবস্থানের জন্য বলছে। তাহলে সি অবস্থানের জন্য আমাদের এখন যান্ত্রিক শক্তি কতটুকু আছে সেটা বের করতে হবে। তাহলে সি অবস্থানে গতিশক্তি বের করি। তাহলে সি অবস্থানে গতিশক্তি কি দেখো তো, সি অবস্থানে গতিশক্তি হচ্ছে, গতিশক্তি তো এখানে আছে, তাই না? এখন দেখো সি অবস্থানে গতিশক্তি আমরা জানি কি হাফ এম ভি স্কয়ার। আচ্ছা, half M V square equal কি U square plus 2GH। আচ্ছা, তাহলে হাফ এম, আচ্ছা ইউ তো 0 স্কয়ার প্লাস 2GH। আচ্ছা, এইখানে তুমি এইচটা কি নেবা বলো দেখি, এই জিনিসটা মাথায় রাখতে হবে কিন্তু। এখানে এই হচ্ছে দেখো টোটাল কত 60, নামছে কতটুকু, নামছে কতটুকু 40, তাই না? 40 নামছে, তাহলে কতটুকু আছে? 60 থেকে 40 বাদ দাও, তাহলে হচ্ছে 20, ঠিক আছে? এখানে হচ্ছে 20। এই হচ্ছে কত 60 মাইনাস 40। আচ্ছা, তাহলে হাফ, আচ্ছা এখান থেকে আমরা 2 2 কেটে দিই একবার, হ্যাঁ তাহলে কি থাকতেছে এম জি ইন্টু 20। তাহলে এম কত, এম হচ্ছে কত আমাদের 5, 9.8 ইন্টু 20। আচ্ছা, তাহলে আমরা একটু ক্যালকুলেট করে ফেলি, একটু ক্যালকুলেটটা করে ফেলি আমরা। তাহলে হচ্ছে 20, এটা হচ্ছে 980, হ্যাঁ 980 জুল। ওকে, আচ্ছা এটা গেল আমাদের গতিশক্তি। এখন বিভব শক্তিটা বের করি। বিভব শক্তি ইপি যেটা, তাহলে ইপি কি জানি আমরা? ইপি আমরা জানি হচ্ছে এম জি এইচ। তাহলে এম কত এখানে বলো তো, এম কত? এম হচ্ছে 60, জি হচ্ছে 9.8। এখন দেখো এটা কি বলেছিলাম বিভব শক্তির ক্ষেত্রে ভূমি, এইচটা হচ্ছে ভূমি থেকে কতটুকু উপরে আছে, তাহলে সি অবস্থানে ভূমি থেকে কতটুকু উপরে দেখো 20 মিটার, তাই না? আচ্ছা সরি এখানে ভুল করে ফেললাম।
5। আচ্ছা দেখো, সরি আমাদের একটু ভুল হয়ে গেছে। এই যে আমি বলেছিলাম কি কতটুকু নামছে, হ্যাঁ, এই যে এইটার ক্ষেত্রে এই জিনিসটা একটু ভুল করে ফেলছি, এখানে কতটুকু নামছে, হ্যাঁ, এইখানে হচ্ছে এটা না, আসলে কতটুকু নামছে, হ্যাঁ, তাহলে দেখো এখানে নামছে কতটুকু, নামছে হচ্ছে আমাদের 40, তাহলে এখানে 40, আমি একটু ভুল করে ফেলেছিলাম, হচ্ছে 40, এই এখানে 40, ঠিক আছে। তাহলে আমাদের 40 করলে আশা করি অ্যান্সারটা কত আসে দেখি একটু ক্যালকুলেট করে, 1960, হ্যাঁ 1960। আচ্ছা, আর এখানে হচ্ছে আমাদের আসে হচ্ছে 980। তাহলে আমরা মোট শক্তি কত পাচ্ছি? মোট শক্তি কত পাচ্ছি এখানে? 1960 প্লাস 980 এত জুল। তাহলে মোট পাচ্ছে হচ্ছে
40।
2940 জুল, ঠিক আছে। এই যে পাইলাম এটা। দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, উচ্চতাগুলো। হ্যাঁ, আমি একটু ভুল করে ফেলেছিলাম এর আগে। এই যে গতিশক্তির ক্ষেত্রে কি বলছিলাম, ভূমি থেকে বস্তুটা কতটুকু নিচে নামতেছে, হ্যাঁ, আর বিভব শক্তির ক্ষেত্রে ভূমি থেকে কতটুকু উপরে আছে, এই জিনিসটা জাস্ট মাথায় রাখবা। আচ্ছা ঠিক আছে, এটা সি অবস্থানে গেল। এখন ডি অবস্থানের ক্ষেত্রে বলছে, এখন ডি অবস্থান বলছে। ওকে, তাহলে বলো তো ডি অবস্থানে কি কি বলেছিলাম বলো দেখি। ডি অবস্থানে যখন বস্তুটা সর্বনিম্ন পর্যায়ে চলে আসবে তখন তার মধ্যে কি থাকবে না, কোনো প্রকার বিভব শক্তি থাকবে না, শুধুমাত্র কি থাকতেছে, গতিশক্তি থাকতেছে। আচ্ছা ঠিক আছে, এখন দেখো তাহলে ডি অবস্থানে গতিশক্তি, ডি অবস্থানে গতিশক্তি ই কে, তাহলে ই কে কি half m v square, right? তাহলে হাফ এম ভি স্কয়ার হচ্ছে u square plus 2 g h। আচ্ছা, হাফ এম ই স্কয়ার মানে হচ্ছে 0, হ্যাঁ, তাহলে 0 square plus 2 g h। এই যে দেখো বস্তুটা একবারে নিচে চলে আসছে না, তার মানে কি 60, ঠিক আছে। তাহলে এই যে 2 2 কেটে দিই, এম জি ইন্টু 60, তাহলে মান বসাই, এম কত 5, 9.8 ইন্টু 60। তাহলে আমরা একটু ক্যালকুলেট করি,
2940।
দেখো 2900 কত আসছে, 2940 জুল। আচ্ছা এখন আমরা কি বের করবো বিভব শক্তিটা, এটা হচ্ছে ইপি। তাহলে বলো তো এখানে ইপি কি হবে? MGH। তাহলে MGH মানে কত এখানে? এই যে একবার সর্বনিম্ন পর্যায়ে চলে আসছে, তার মানে কি সর্বনিম্ন পর্যায়ে? এখানে আমরা বলেছিলাম কি ভূমি থেকে কতটুকু উপরে, তাহলে ভূমি থেকে একবারে তো ভূমি আছে, এখানে কোনো উচ্চতা আছে নাই, তার মানে হচ্ছে জিরো, আলটিমেটলি হচ্ছে জিরো। তাহলে এখানে মোট শক্তি কত? মোট শক্তি শুধুমাত্র ইকে যেটা, সেটা হচ্ছে 2940 জুল। তাহলে এখানে দেখো তো তুমি এ অবস্থানে, সি অবস্থানে এবং ডি অবস্থানে, তিনটা অবস্থানে কিন্তু আমরা শক্তি একই পেয়েছি, হ্যাঁ, 2940, মোট শক্তির কোনো প্রকার কি পরিবর্তন হয়নি। তাহলে দেখো আমাদের অঙ্কটা কিন্তু, হ্যাঁ, সংরক্ষণশীলতা শক্তি মেনে চলেছে। আশা করি এই টাইপের অঙ্কগুলো বুঝতে পারছো এবং এই টাইপের যে কোনো ম্যাথ আসলে এইভাবে করতে হবে, ঠিক আছে? ওকে ফাইন, আল্লাহ হাফেজ।